আচ্ছা জান, তুমি আমার জন্য কি কি করতে পারবা? আমি তোমার জন্য সব করতে পারবো। তাহলে তুমি আমার জন্য নির্লজ্জ হইতে পারবা? মানে? মানে তুমি নির্লজ্জ হবা আর আমার সাথে মিলে কাপল ব্লগ করবা। তুমি এইসব কি কইতে আছো? না, আমি কাপল ব্লগ করতে পারবো না। প্লিজ জান, না বলো না। তুমি আমার সাথে কাপল ব্লগ করবা আর আমরা ঘরে বসে বসে ইনকাম করবো, আর তুমি যা চাবা তাই কিনে দেবো। সত্যি আমি যা চামু তাই কিনে দেবা? তাহলে চলো আজকে থেকে কাপল ব্লগ করবো। অনেকদিনই তো হইছে আমরা কাপল ব্লগ করতে আছি, কিন্তু আমার ভিডিওতে তো কোনো ভিউই হইতে আছে না। তুমি না কইছিলা যে আমরা ঘরে বইয়ে বইয়ে ইনকাম করবো? হ্যাঁ ঠিকই বলছো, আমিও দেখতেছি কোনো ভিউই হইতে আছে না। কি করা যায়? আইডিয়া, একটা আইডিয়া পাইছি। চলো আমরা একটা লিঙ্ক ভাইরাল করবো, আর লিঙ্কের সাথে সাথে আমরাও ভাইরাল হম, তারপর যা ছাড়মু তাই মিলিয়ন মিলিয়ন ভিউ। হ্যাঁ ঠিকই বলছি, এখন আর ভাইরাল হওয়া কেউ আটকাইতে পারবে না। লও লও লও।